ধাপ এগোনো বলতে পারো, কারণ এর আগেও আমি কথা তুলেছি, তখন ও বলতো বলেছি না না, ওর বলেছি না না মানে ওটা নাই।
খাটে না। খুশি? টাকা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তো সকাল সকাল ভ্লগটা শুরু করেছিলাম, এটা তো শুক্রবারের ভ্লগ। তো সকালবেলা দেখো ঘরদোর পরিষ্কার থাকে, রাত্রিবেলা তো এখন কিচেন একদম নিট অ্যান্ড ক্লিন করেই শুই, তোমরা প্রত্যেকেই জানো। তো কিচেনটাও একদম ঝকঝক তকতক করছে, সব কিছু সুন্দর করে মানে জায়গা মতন সাজানো আছে। আর এদিকে কুকটপও রাত্রিবেলা আমি সবসময় পরিষ্কার করে ক্লিন করে তারপরে শুই। তো এই দেখো এখন এগুলো সেট করে নিচ্ছি যা যা কাজকর্ম, কারণ সেগুলো শুরু করতে হবে। তো চলো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটাও খুব ভালো লাগবে। তো হয়ে গেছে, এখানে এটা সেট করে নিয়েছি। আর গতকাল রাতে যে বাসনপত্রগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো চলো এখন জায়গা মতন তুলে নিই। রাতে সব কিছু মেজে ধুয়ে রেখে দিলে না সকালবেলা তুমি যাই করো না কেন তোমার হাতের কাছে সব বাসন রেডি থাকবে। কিচেন যত রাত্রিবেলা পরিষ্কার করে রাখবে তার আরও একটা রিজন আছে জানো তো, এই যে অনেকের কিচেনে দেখবে আরশোলা হয়, এইটা কিন্তু সেই রিজন। এঁঠো বাসন যদি বেসিনে থাকে আরশোলা হবে, কিন্তু অনেককে তো যেহেতু সকালবেলা হয়তো মেড আসে তাদের, সেই জন্য এঁঠো বাসন রাখতেই হয়। সেক্ষেত্রে কী করবে বলো তো, জল দিয়ে রাখবে, সব পরিষ্কার করে উপর দিয়ে জল দিয়ে রাখবে, তাহলেই ছোটো ছোটো আরশোলার উপদ্রবগুলো হবে না। মানে এটা আমি ছোটোবেলা থেকে দেখতাম জল দিয়ে রাখতো মা, তো সেই জন্যই বললাম। তারপরেও হয়, হয় না একদম না, কিন্তু খুব কম হবে। আর এখন এদিকে দেখো আমি আর আশিস মানে যা যা ড্রাই ফ্রুটস সকালবেলা খাই সেগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আয়ুষ্মান তো এখনও ঘুমোচ্ছিল। আর ওদিকে গরম জলও করে নিয়েছি, চিয়া সিডটা খাবো বলে। তো চলো দিনটা শুরু করা যাক এবার।
তো গতকাল না বাজার থেকে কয়েকটা জিনিস নিয়ে এসেছিলাম, বাঁশদ্রোণী গেছিলাম। এটা না চা পাতা, ওই দার্জিলিং টি যেটা সকালবেলা আমরা খাই, ওই লিকার চাটা খাই, তো ওটা দার্জিলিং টি নিয়ে আসি। এটা না 1000 টাকা করে নেয়, বুঝতে পারলে? 100 নিয়ে আসি, মানে 50-50। দেখাচ্ছি ব্যাপারটা কি। আর একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়োর প্যাকেট এনেছি, এটা একদমই ছিল না, বাড়ন্ত ছিল। আর একটা মানে কি এটা হচ্ছে 25 গ্রাম মতন এলাচ নিয়েছি, 25 গ্রাম এলাচের দাম নিয়েছে 100 টাকা। আর এই যে 250 গ্রাম নিয়ে এসেছি মিক্সড ডাল। এই ডালটা খেতে রুটি দিয়ে ভীষণ ভালো লাগে। আর এখানে নিয়ে এসেছি কাঁচা ছোলা, 500 গ্রাম মতন কাঁচা ছোলা, যেটা আমরা সকালবেলা রোজ ভেজানো খাই। কদিন আগে আশিস এনেছিল, ওটা শেষ হয়ে গেছে প্রায়, তো ওই জন্য 500 গ্রাম কাঁচা ছোলা নিয়ে এসেছি ওই দোকান থেকে। আর নিয়ে এসেছি আখের গুড়। এখন তো বর্ষাকাল প্রায় পড়ে গেছে, তো আখের গুড় সকালবেলা কাঁচা হলুদ দিয়ে খাবো বলে নিয়ে এসেছি। গরমে আখের গুড় খাওয়া যায় না, মানে একটা সিজন থাকে আখের গুড় খাওয়ার, তাতে না স্কিন খুব ভালো হয়, স্কিন এবং ভেতর থেকে, মানে এই গরমকাল, এই সরি বর্ষাকাল থেকে শুরু করে আপ টু একদম শীতকাল পর্যন্ত খাওয়া যায়, মানে শীতকালে শেষ অবধি, তারপর আর কিন্তু খেতে নেই। এটা আমি একটা জায়গায় পড়েছিলাম। তো বছরের এই দিনগুলো কিন্তু খাওয়া যায়। কাঁচা হলুদ অনেকে বলে একদিন অন্তর অন্তর খেতে, কিছু হয় না, আর চাইলে খেতেও পারো, মানে খাবে তো একদম যৎসামান্য। তো এই কয়েকটা জিনিস কিনে এনেছিলাম। আচ্ছা, একটা সেট হচ্ছে সোনালির জন্য এনেছি, ও বলেছিল নিয়ে আসার জন্য, বাঁশদ্রোণীতে তো ও সেরকম সচরাচর যায় না। আর একটা সেট আমার। এটা কি বলতো মিশিয়েই রাখবো, আমি দেখিয়ে দিচ্ছি জিনিসটা, একসাথে মিশিয়েই রাখবো কিন্তু চাটা। 50-50 করে নিয়ে আসি, 100 টাকা। এইটা হচ্ছে একই পাতা, কিন্তু এটা হচ্ছে ছোট পাতা, দেখো এটা হচ্ছে ছোট পাতা, আর এইটা হচ্ছে বড় পাতা। তোমরাও যে কোনো চায়ের দোকানেই পেয়ে যাবে। যদি বলো দার্জিলিং টিটা 1000 টাকার চাটা দিতে, মানে আমি কলকাতার কথা বলছি, হ্যাঁ পেয়ে যাবে। আর এটা কিন্তু আমরা দার্জিলিংয়েও নিয়ে এসেছিলাম যখন চাটা, এরকম এই চাটা ছিল, সেটা বড় পাতাটা, ছোট পাতাটা ছিল না। আমি এই দুটো নিয়ে এসে শিশির মধ্যে মিশিয়ে রেখে দিই। অনেক দিন চলে যায় আমার, খাই তো একবার এই চাটা, তাও লাগেও অল্প।
ওদেরকে যদি বলি না মিশিয়ে দেওয়ার জন্য, তাহলে ওরা কম বেশি দিয়ে ফেলবে, কোনোটা বড় কোনোটা ছোট বেশি হয়ে যাবে। ওই জন্য আলাদা আলাদাভাবে নিয়ে এসে মিশিয়ে নিই। তো এদিকে চায়ের জল ফুটে গেছে, এখন এর মধ্যে চা পাতাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপরে কিন্তু বন্ধ করবে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবে না, তাহলে চায়ের টেস্টটা আসে না, মানে লিকারটা ভালো আসে না। একটু ফুটবে। তো এই যে আয়ুষ্মানের জন্য দুটো আলুর পরোটা করে দিলাম, একটুখানি পুর ছিল তো ওটা দিয়ে ওকে দুটো পরোটা করে দিলাম আলুর আটা মেখে। বাবা নিচে চলে আয়, খাটে না। খুশি টাকা। আর ওই আটাটা মেখেই ওকে একটু রুটি করে দিলাম, এই পরোটা করে দিলাম। আলু একটুখানি ছিল, মানে ওর মতনই ছিল। দেখবে আমরা যখন আলুর পরোটা করি না, একটুখানি বেশিই করি। তো আর আমাদের করে এই যে রুটি দই দিয়ে খাবো, দইটা পাতা হয়েছে গতকাল, গতকাল আর খাওয়া হয়নি, পরোটা করেছিলাম না, পরশু রাতে পাতা হয়েছিল, তো গতকাল খাওয়া হয়নি, তো ওই জন্য আজকে রুটি দিয়ে দই দিয়ে খাবো, আর কলা আছে। এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। মনে হচ্ছে কতক্ষণে সব কাজ সেরে আমি ওকে নিয়ে বসবো, এটাই আমার এখন মনে হচ্ছে। তো হয়ে গেল, জলখাবারের পাট মিটে গেছে। তো আশিস গেছে বাজারে, বললো একটু চিকেন নিয়ে আসবে রাত্রিবেলা। ওই যে আমি করেছি এর আগেও তোমাদের সাথে শেয়ারও করেছি, গোলমরিচ দিয়ে রসুন, মানে ওই গার্লিক, কী বলো ওটাকে, ভুলেও গেছি, চিলি গার্লিক চিকেন এরকম একটা কিছু। ওইটা বললো রাত্রিবেলা একটু বানিয়ে আমি নিয়ে আসছি। আমি ঠিক আছে নিয়ে আসো, আর একটু সবজিপাতি কিছু আনবে। আমার আজকে সেরকম কিছু রান্না নেই, কালকে ইলিশ মাছ করেছিলাম, তো ইলিশ মাছের বেগুন দিয়ে সর্ষে দিয়ে করেছিলাম, তো সেটা আছে। আর বেগুন দিয়ে সর্ষে দিয়ে ইলিশ করেছিলাম, ওটা আছে। আর খালি লাল শাক ভাজবো, ডালও আছে, আর একটা ডিম ভেজে নেবো, ব্যাস এই হবে আজকে রান্না আমাদের। মানে ডিম ভেজে নেবো আমার আর আয়ুষ্মানের জন্য একটা একটা করে ডিম ভেজে নেবো। আর কারণ এখন লাঞ্চের দিকে আর খুব একটা বেশি তাকাবো না। আর ওইদিকে দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওইখানে গামলার মধ্যে জামা কাপড়গুলো সব ভেজাবো বলে রেখে দিয়েছি। বিছানাপত্র সব ক্লিন আছে, পরিষ্কার আছে, ঘরদোর আয়ুষ্মান ওখানে খাচ্ছে, ঘরদোর মোছামুছি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমিও ব্রেকফাস্টটা করে নেবো। আশিস বললো বাজার থেকে এসে করছে, কারণ চা খই টই খেলো তো, আমি করে নিই, না হলে ওই আমি খাবো, আয়ুষ্মান বসে থাকবে। এখন নিয়ে পুরো ওকে বসবে একটা অবধি, তারপরে রান্না। আর ব্রেকফাস্ট করে নেবে, একটা না হোক 12টা অন্তত।
হয়তো তোমরা অনেকেই বলবে যে আয়ুষ্মানকেও তো দই দিতে পারতে, কিন্তু এখন দইটা আমি দিচ্ছি না, এক তো ঠান্ডা ঠান্ডা লেগে রয়েছে, আর দ্বিতীয়ত সামনে পরীক্ষা, তাই ওই পরোটা করে দিলাম অল্প তেলের মধ্যে, ওটাও খেতেও ভালোবাসে, ভীষণ খুশি দেখতেই পেলে। আর কলাটাও এখন দিচ্ছি না, তার জায়গায় ওকে ফল হিসেবে দিচ্ছি এখন রেগুলার ওই পেয়ারাটা। তো এখন আমরা ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর ওকে পড়তে বসাই।
দেখো বাজার এলো সবে, মানে ধনে পাতা এনেছে অনেকটা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা আছে, টমেটো, ঢেঁড়স, এটা কি আলু, পেঁয়াজ ছিল, আলু পেঁয়াজ তাও নিয়ে এসছে, পেয়ারা, এগুলো সব ধুয়ে ধায়ে রাখতে হবে। পেঁপে, দুটো ছোট ছোট পেঁপে এনেছে, আর এক গাদা উচ্ছে এনেছে। আর এইদিকে
চিকেন চিকেন আর চিকেন আর চিকেন, এগুলো সব এই ব্রেস্টের পিস, সব স্টোর করতে হবে। আজকে যেটা বানাবো তার জন্য এগুলো আনতে হয় আর কি। আর ব্রেস্টের পিস কিছু তুলে রাখবো। এখানে মনে হয় মাংস এনেছে একটু, না মনে হয় এটা গিলার গলা, আমরা খুব ভালোবাসি খেতে। রুটি দিয়ে ভীষণ ভালো লাগে, ঝাল ঝাল করে কষা কষা করে করলে না।
চারিদিকটা অন্ধকার করে বৃষ্টি, মানে বৃষ্টি এসেছে, দেখছো কি অন্ধকার হয়ে গেছে। আর এখানে আমি বসেছি শাক বাছতে, লাইটটা জ্বালাইনি ইচ্ছে করে, আমার ভালো লাগছে। যতটা আলো দেখছো ততটাও আলো নেই, একদম পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। অন্ধকার, আমার রান্না হয়নি। আয়ুষ্মান এখন স্নানে ঢুকেছে, এখন বাজে দুপুর 1:30, ভাবো কখন ভাত খাবো।
তো ইদানিং ভাত খেতে খেতে আমাদের বেজে যাচ্ছে 2:45, হয়তো খেতে বসছি, খেয়ে উঠতে উঠতে 3টে এরকম, যার ফলে কি অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। এখন চলবে এরকম অন্তত 8-9 দিন তো চলবেই, কারণ হচ্ছে আয়ুষ্মানের এক্সাম যতদিন না শেষ হচ্ছে ততদিন এরকমভাবেই চলবে। হয়তো যেদিন ওর এক্সাম থাকবে সেদিন একটু টাইমটা ঠিক হলো, আবার যেদিন ওর গ্যাপ থাকবে পড়ার জন্য সেদিন এরকমই হবে। তারপর সন্ধ্যেবেলা চলে এসেছি, বেশি স্পেশাল কিছু করিনি বলে আর তোমাদের দেখালাম না। আর তোমরা আমার রেগুলার যে রান্নাগুলো, স্পেশাল কিছু কিছু রান্না, লুটে মাছ, তারপরে দই কাতলা, এগুলো রেসিপি চেয়েছো, অবশ্যই শেয়ার করব। এরপরে যখন করব আমি অবশ্যই শেয়ার করব। তো চলো এবার ঠাকুরের আরাধনা করি আর আমাদের চারপাশটাকে একদম পবিত্র করে দিই।
देवा माता जाकी पार्वती पिता महादेवा, एक दंत दयावंत चार भुजाधारी, मस्तक सिंदूर सोहे मूस की सवारी, अंधन को हरे हरे राम हरे राम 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 हरे हरे, हरे राम हरे राम। हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम राम राम। कृष्ण हरे कृष्ण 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 हरे हरे हरे, हरे राम हरे राम।
সন্ধ্যাবাতি দিলাম, আর সোনালি এসছে, ওর সাথে বেরোনোর কথা ছিল, কিন্তু আয়ুষ্মান পড়ে চলে আসবে একটু পরেই, ওই জন্য আমি বললাম তুই যা, আমি আর বেরোচ্ছি না আজকে। এই যে তুই চা পাতা আনতে বলেছিলে, এইটা কিন্তু দুটো মিশিয়ে রাখবি একসাথে সমান করে। আমি কি বলতো হাফ হাফ কেন নিই বলতো, না হলে বড় পাতা বেশি ছোট পাতা কম, ছোট পাতা বেশি বড় পাতা কম।
এটা রেশিওটা ঠিক।
হ্যাঁ, চাটা খাও, খেলে বুঝবে কি খেতে। তার আমি একটু চা বসিয়ে নিই, দুজনে একটু মিল্ক টি খাবো কিন্তু। বন্ধু বন্ধু মিল্ক টি খাবো কিন্তু।
মিল্ক টি খাবে? কর, একটু কড়া করেই কর।
হ্যাঁ হ্যাঁ, লিকা 100 টাকা।
এই চা পাতা কত হয়েছে? 100 টাকা?
হ্যাঁ, 50 টাকা, 50 টাকা, 50 গ্রাম করে। দুধ আছে কিছুটা, একটু ভালো করে চা করি।
তো আয়ুষ্মান তো পড়তে গেছে, এই সময় সোনালিও এসেছে, দুজনে দুই বান্ধবীতে বসে একটু গল্প করব। আজকে আর কোথাও সেরকমভাবে বেরোবো না, না বেরোলেও এই টুকটাক টুকটাক কাজকর্ম, তারপর বান্ধবী এলে বসে আড্ডা, এগুলোর মধ্যেও একটা আলাদা আনন্দ থাকে, তাই না? সময়টা বেশ সুন্দর কাটে, সুখ দুঃখের দু একটা গল্প করে। তারপরে আয়ুষ্মান চলে আসে। এখন তো আমাদের স্ট্রেসফুল সময় এক্সাম টাইম, কারণ যতক্ষণ না এই এক্সামের ঝামেলা একটা যাচ্ছে ততক্ষণ কিন্তু একটা স্ট্রেস চাপা থাকেই, যে কোনটা পড়াবো, আদৌ বাচ্চা সেই মুহূর্তে পড়বার মতন ও ইচ্ছা শক্তি থাকবে কি না, বায়না, চিৎকার, চেঁচামেচি, তো সেইগুলোর মধ্যে দিয়েও আমাদেরকে নিজেদের মাইন্ডসেটটাকে পিসফুল রাখতে হচ্ছে, তাই না? এই 5 6 বলো বা 4 থেকে একদম 3 4 5 6-এর বাচ্চাদের এই সময়টা এতটা ওদেরকে তৈরি করবার টাইম, এই সময়টা এতটাই ওদেরকে বোঝাতে হবে যে কীভাবে পড়তে হয়, যাতে 7 থেকে ও নিজের পড়াটা নিজেই তৈরি করে নিতে পারে। তো আর এই ঘরে এনে ওকে পড়াচ্ছি, ও ঘরটা লাইট টাইট অফ করে এসেছি, এখানে আমি রান্নাও করবো আর ওর পড়াগুলোও শুনতে পারবো, সেই জন্য।
একদিকে আয়ুষ্মানকে পড়াচ্ছি, একদিকে রান্না করছি। আজকে ওই যে বললাম না, আশিস বলেছে ক্রিসপি চিকেন খাবে। কালকের, আজকে তো ফ্রাইডে, আজকে খাচ্ছি আমরা ঠিক। এখানে কি বলতো, চিকেনটাকে ম্যারিনেট করেছি শুধু ডিম, গোলমরিচ আর নুন দিয়ে, আদা রসুন টসুন কিচ্ছু দিতে হবে না। দিয়ে এখন এটাকে খুব ভালো করে ফ্রাই করব একটা একটা করে। আর এটা না ছোট ছোট টুকরো হবে, মানে ওই চিলি চিকেনের মতন বড় হবে না, আর একদম হাড় ছাড়া। রেস্টুরেন্টে তো আরও ছোট করে, আমরা বাড়িতে বলে একটু মোটামুটি সাইজ রাখলাম।
বিপরীত শব্দটা হলেই আমায় দেখাবে।
চিলি চিকেনের থেকেও সহজ প্রসেস, অথচ ভীষণ সুস্বাদু এবং একটা রেস্টুরেন্ট স্টাইল ফ্লেভার থাকে, বুঝলে তো? করে দেখো। এখানে ছোট ছোট করে পেঁয়াজ আর ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি ঠিক ডায়মন্ড শেপে, কিন্তু চিলি চিকেনে যতটা বড় রাখি তার থেকে কিন্তু এক সাইজ ছোট হবে। আর তার মধ্যেই রসুনটাও গ্রেট করে ওই ঘষানি দিয়ে আর কি ঘষে ওর মধ্যে একসাথে সব দিয়ে দিয়েছি, আলাদা করে কিছু সাজিয়ে গুছিয়ে নিতে হবে না। তো একসাথে দিয়ে ওটাকে তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নিয়েছি। খুব বেশি তেলও লাগে না, কারণ এমনিতেই তো ওগুলো ডিপ ফ্রাই করেছি, তো সেই জন্য খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তারপরে এটাকে ভালো করে ওই একটু কালার চেঞ্জ হবে এরকম অবস্থায় ভাজতে হবে হাই ফ্লেমে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে চিড়ে, যাতে বেশ ঝাল ঝাল হয়। আর এটাকে এখন মানে সস খুব বেশি অ্যাপ্লাইও করতে লাগে না। ওয়েস্টার সস নিয়েছি, তোমরা অনলাইন পেয়ে যাবে বা এমনি সসের যে কোনো দোকানে অয়েস্টার সস বললে দিয়ে দেবে। যদি এখন এই সসটা না থাকে বা ধরো কিনতে পারছো না, তাহলে কি করবে? তাহলে এর মধ্যে শুধু চিলি সস দেবে আর সয়া সস দেবে, আর কিছু দিও না, হ্যাঁ। আর টমেটো সস অল্প পরিমাণে দিও। এই টমেটো সস অ্যাকচুয়ালি এই রেসিপিটাতে যাই না। টমেটো সস আমি এই কারণেই দিলাম, কারণ আমরা তো বাঙালি, একটু মিষ্টি মিষ্টি না হয়ে ভালো লাগে না, তাই না? তো সেই জন্য আমি এটা এর মধ্যে দিলাম। আর কিছু হাড় গোল মানে চিকেনের যে হাড় থাকে ব্রেস্টের, সেটা নিয়ে আসবে, সেই হাড়টাকে স্টক করবে আর কি, মানে জল দিয়ে স্টক বানাবে হাড়টাকে দিয়ে অনেকক্ষণ, তার মধ্যে লবণ দেবে আর দেবে ধনেপাতা দিয়ে একটা ফ্লেভারফুল স্টক বানিয়ে নেবে। এবার ওই স্টকটা কিন্তু এই পেঁয়াজ টেয়াজগুলো ভাজা হয়ে গেলে, সসগুলো ভাজা হয়ে গেলে স্টকটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর যখন ওটা ফুটবে তার মধ্যে ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে কিছুক্ষণ অন্তত এটাকে ফুটিয়ে নেবে আগে। তো আমার মনে হলো না ঝালটা একটু কম কম লাগছে, তাই আমি আরও কয়েকটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে এটা কিছুক্ষণ কিন্তু ঢেকে ঢেকেই করছি আমি রান্নাটা, যাতে চিকেনের ভেতরে পুরো জুসটা যায়। তারপরে কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর চিকেনটা তো তোমাদের বলেইছিলাম কীভাবে ম্যারিনেট করেছি। আর এখানে না কিছুটা আজিনোমোটো দিলাম। এটা চাইলে একদমই স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই, তবে দিলে একটু টেস্ট ভালো হয়। আর খুবই সামান্য দিলে এটার কিন্তু কোনো অ্যাকচুয়ালি ক্ষতি নেই। তো এরপরে দিয়ে দিলাম এর মধ্যে ধনে পাতা। তো আবারও বললাম এটা একেবারেই অপশনাল, মানে আজিনোমোটোটা দিলে দিতে পারো, না দিলে নাই দিতে পারো। তো ধনে পাতা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে আমি বন্ধ করে দিয়েছি গ্যাস। ওদিকে রান্না হয়ে গেছে। এখন না একটু গরম জল নিয়ে বসলাম। মাঝে মধ্যে একটু গরম জল খেলে আমাদের শরীরের না মেটাবলিজম রেটটা ঠিক থাকে। উষ্ণ গরম জল নয়, উষ্ণ থেকে একটু বেশি গরম, এবং সেটা সিপ করে করে খেতে হয়। তো ওটা খাচ্ছি, আর আয়ুষ্মানের বাকি যে পড়াটুকু আছে সেটা দেখছি, কারণ ও আজকে এমনিতেই প্রচণ্ড টায়ার্ড, পড়া করে এসছে এবং সকাল থেকে দুপুর থেকে সারাক্ষণই পড়ছে, তাই টায়ার্ড। আমি ওকে বললাম যা যা পড়া তৈরি করার আমাকে দাও, দিয়ে উঠে পড়ো। তো হয়ে গেল, এবার কিচেনটা পরিষ্কার করব। কিছুই না, ভিম লিকুইড নিয়েছি একটা, মানে যেটা স্কচ ব্রাইট থাকে আমার গ্যাস পরিষ্কার করার আলাদা, সেই স্কচ ব্রাইট দিয়ে পুরো কাউন্টার টপ, তারপরে কুক টপটাকে ঘষে ঘষে পরিষ্কার করে মুছে নিই।
এই যে কিচেন পুরো ক্লিন, যেরকম আমি বলেছি প্রত্যেক দিন রাতে আমি গ্যাস ট্যাস ভালো করে মেজে তারপরে শুচ্ছি। এখন অনেক অনেক বেটার ফিল করি। তো সব কিছু ধুয়ে, এমনকি গার্ডারটা পেয়েছি, গার্ডারটাও ধুয়ে রেখে দিয়েছি, বেসিন টেসিন সব মেজেছি, ডাস্টবিন যা যা রয়েছে সব মেজে বাসনপত্র সব কিছু ধুয়ে দেয়। এই প্যাকেটটাই কর্নারে রেখেছি, এটা হচ্ছে ওই চাকি বেলনির প্যাকেট, বুঝেছো? তো সব হয়ে গেছে গোছানো। এদিকে ঘর, এই যে আয়ুষ্মান পড়ছিল এতক্ষণ, এই টুলটা এটা রাতে পরবো, এনে এটা রাতে পরবি, গেঞ্জি, এই প্যান্ট। তো হয়ে গেল, বিছানাপত্র সব ঠিকঠাক করে দিয়েছি। ওইদিকে ওই ঘরের বিছানা আশিস আর আয়ুষ্মান করবে। সব কাজ আমার কমপ্লিট। তোমাদের একটা কথা বলেছি, দেখা, দাঁড়াও এক সেকেন্ড, দরজাটা বন্ধ করে দিয়ে এসিটা চালিয়ে নাও। হ্যাঁ এসিটা চালিয়ে দাও, আমি যেন এসে ঠান্ডা ঘর পাই। তো শরীর আর দিচ্ছে না এগুলো। আশিস ইয়েতে রাজি হয়েছে। আমি বলেছি যে শনিবার করে নিরামিষ খাবো, তো বলেছে ঠিক আছে। আর আমাদের কি বলতো, সানডেতে না মানে আমিষ, সানডেতে আমিষ, আমিষ না সরি, মানে সানডেতে আমাদের কোনো স্পেশাল কিছু বলে না। সেদিন একজন কমেন্ট করেছে যে সানডেও তো মাংস টাংস করতে পারো। সানডে আমাদের করা হয় না, কারণ আশিসের প্রচণ্ড কাজের প্রেশার থাকে, ওর কোনোদিন দুপুরে ভাত খায়, কোনোদিন খায় না, ঠিক আছে। তো উইকেন্ড যেহেতু স্যাটারডেটা, রবিবার আয়ুষ্মানের ছুটি থাকে, তো আশিস ওই জন্য বলে রাত্রিবেলা ভালো কিছু বানাও, একসঙ্গে খাওয়া দাওয়া করি। আর ওই দিনটা ওর আগে ছুটি থাকতো, যার ফলে কি আমরা ঘুরতে বেরোতাম, বাইরে থেকেও খাবার নিয়ে আসতাম বা আমি কিছু স্পেশাল বানাতাম। এটা মোটামুটি সব বিজনেস ফ্যামিলি বলো, চাকরিজীবীদের বলো, মোটামুটি যাদের সানডে হাজব্যান্ডের ছুটি থাকে তারা কিন্তু স্যাটারডেটা করে, বা বাচ্চাদের ছুটি থাকে। আমার হাজব্যান্ডের সানডে ছুটি থাকে না, ও করতো, কারণ আয়ুষ্মানের যেহেতু ছুটি থাকতো, আমি একটু ফ্রিভাবে স্যাটারডেটা মানে সানডেটা সকাল থেকে খালি খালিভাবে থাকতে পারি, বা ওই বাড়ি মায়ের কাছে যেতাম, বা ধরো কোথাও যাওয়ার আছে এরকম আর কি।
এই জিনিসগুলো যেহেতু থাকতো, তো সানডেটা কোনোদিনই স্পেশাল কিছু বানানো হতো না, যার ফলে কি স্যাটারডেটাই রাত্রিবেলা। আর আমরা কেউই আমাদের বাড়িতে না, না আমার বাপের বাড়িতে দেখেছি না শ্বশুর বাড়িতে দেখেছি ওরকমভাবে কেউ খুব একটা নিরামিষ, এই দিনে নিরামিষ ওই দিনে আমিষ, সেরকম কেউ খুব একটা, বিশেষ করে আমার শাশুড়ির কথা বলবো আর আমার মায়ের কথা বলবো, কেউ কোনোদিন ওভাবে নিরামিষ আমিষ এগুলো করেনি। আমার দাদু তো করেও নি। আমার বাপের বাড়িতে তোমরা জানো ব্রাহ্মণ, তারপরেও কিন্তু নিরামিষ আমিষ ওভাবে হতো না। হ্যাঁ, যখন পুজো পাঠ হতো, ধরো যেরকম পুজো হয় আর কি, যেই যেই দিনে লোকনাথ বাবার পুজো হোক, লক্ষ্মীর পুজো হোক বা যে কোনো স্পেশাল পুজো হোক, সেইগুলোতে মানে রাখি পূর্ণিমা এগুলোতে নিরামিষ। রথে তো আমিও নিরামিষ করেছিলাম। তো সেই হচ্ছে ব্যাপার, এরকম ছিল। আমি ওকে রাজি করিয়েছি, কারণ স্যাটারডেটা মানে শনিবার দিনটা আমারও খুব ইচ্ছে থাকে। আর আমি না আগে প্রত্যেক শনিবার উপোস করতাম, অনেক আগের কথা বলছি, আয়ুষ্মান তখন ছোটো ছিল, এখন করতে পারি না কারণ এখন খুব অ্যাসিডিটির সমস্যা হয়, না খেয়ে থাকলেই কীরকম একটা শরীরের মধ্যে হতে থাকে। আগে খুব উপোস পুজো পাঠ এসব মানে আরও বড় করে হিউজ ব্যাপার, এখনও পুজো পাঠ করি, কিন্তু তখন মানে সারাদিন উপোস করে একদম সন্ধ্যাবেলা পুজো দিতাম এরকম। তো ওই জন্য আমার ইচ্ছা ছিল, আশিস রাজি হয়েছে, এটাও আমার এক ধাপ এগোনো বলতে পারো। কারণ এর আগেও আমি কথা তুলেছি, তখন ও বলতো বলেছি না না, ওর বলেছি না না মানে ওটা নাই, আমি যত ইনসিস্ট করি বলবে না, কথা বলবে না, এরকম যদিও বলে মানে ওটা নাই। তো ইচ্ছা রাজি করাতে পারছি শুক্রবার দিন আমরা খাওয়া মানে ভালো কিছু বানাবো, বা ধরো যেদিন শুক্রবার হলো না সেদিন সানডে বানাবো, কি আছে সানডে সকালবেলা বানাবো, এরকম বললাম। তো দেখলাম রাজি হয়ে গেছে, বলে আচ্ছা ঠিক আছে চলো স্যাটারডে করে নিরামিষ খাওয়া হবে। তো কালকে নিরামিষ হবে, এটা একটা অনেকেই খায় না স্যাটারডে, বা অনেকেই খায়, এটা তো ভালো জিনিস তাই না। আর একটা দিন না সত্যি বলতে কি বলতো, প্রোটিন রোজ রোজ ইনটেক করতে ভালো লাগে না। বললাম না মাছ প্রেমী আমার Husband, এভরি ডে কিছু না কিছু মাছ, আমি একদম মাছ খেতে পারি ভালোবাসি না, ওর জন্য আমাকে বকাঝকা দিয়ে আমাকেও খেতে হয় আর কি। তো <laughs> একটা দিন নিরামিষ, আমি নিরামিষ পদ খুব ভালো রান্নাও করি আর আমি ভালোবাসি নিরামিষ খেতে। তো এই হচ্ছে ব্যাপার। আর কি বলতো, নিরামিষ মানে কি তোমাকে সারাটা দিন নিরামিষ খেতে হবে, তো কি হয় না এক এক সময় হতো কি, ওরা ধরো আমিষ খাচ্ছে আমি নিরামিষ খাবো, বিকেলবেলা হয়তো আমি পেঁয়াজ দিয়ে কিছু খেয়ে ফেললাম বা একটা ম্যাগি বানিয়ে খেয়ে ফেললাম, এরকম হয়েছে বহুবার। তো সেই জন্য আমি যতক্ষণ না সবাই মানবে ভেবেছিলাম ততক্ষণ আমি করতে চাইনি। তো এটাও বলতে পারো আমার একটা অ্যাচিভমেন্ট। তবে হ্যাঁ এটাও আছে যে হয়তো ওই বলেছে ধরো নিমন্ত্রণ করেছে বা কেউ যেমন হয় বিজনেস পার্টনারদের মধ্যে আমাদের ইনভাইট করেছে ফুল ফ্যামিলি, তখন হয়তো খেতে হবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আপাতত এটাই হচ্ছে একটা গ্রেট নিউজ। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক দো। এই দেখো এখানে একটা পিম্পলস উঠেছে, কেন আমার মনে হচ্ছে জানো? তার কারণ হচ্ছে আমার মনে হচ্ছে আমি হেড অ্যান্ড শোল্ডারটা ব্যবহার করছি না, না ওই জন্য মনে হয় পিম্পলস না, এটা গোটা উঠেছে। আর তখন কি একটা যেন আয়ুষ্মান খাওয়াতে গিয়ে এই জায়গাটা খুঁটে দিলে, মানে খুঁটে দিলে মানে নখটা লেগে গেছে ওর, তারপরে আরও ফুলে গেল, ব্যথা করছে এখন প্রচণ্ড। তো এই হচ্ছে আপাতত আপডেট। তো চলো আজকের মতন এখানে এখন মানে বিদায় নিচ্ছি, আবার আসছি আগামীকাল। সকলে খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। Tata, bye bye, good night, sayonara. মশারি।